নমস্কার বন্ধুরা, goutamer sathe এই চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা নিশ্চয়ই বুঝতে পারছেন এখন আমি ঠিক কোন জায়গায় দাঁড়িয়ে রয়েছি। হ্যাঁ বন্ধুরা, সেই ঐতিহাসিক সিয়ারশোল রাজবাড়ি। আপনাদের আগের এপিসোড দেখিয়েছি, প্রচুর ভিডিও ভাইরাল করেছেন আপনারা, এবং এই রাজবাড়ির অন্দরমহলের কথা আপনাদের দেখিয়েছি। এবং আজকেও আমরা এই রাজবাড়ির যে 7 পুরুষ ধরে এখন অবধি রাজবংশ রয়েছে, এবং এখানে আপনাদের দেখাচ্ছি এই মুহূর্তে রাজবংশের আরেকজন সদস্য অনুরাধা মালিয়া সরাফ। বন্ধুরা, আমরা এখন দিদিকে তো পেয়েছি, দিদির মুখে অনেক কথাই শুনেছেন, এবং আজকে আমরা দিদির কাছে জানব এই যে এই রাজবাড়ি এবং রাজবাড়ির কুলদেবতা দামোদর চন্দ্রজিউ, এবং যার জন্যেই কিন্তু আজকে এই রাজবংশ এখন অবধি টিকে আছে 7 পুরুষ ধরে। কি কারণে, কে নিয়ে এসেছিলেন এই কুলদেবতাকে? হ্যাঁ বন্ধুরা, অনেক রহস্য, সেই রহস্যের উন্মোচনের জন্যে আজকে চলে এসেছি goutamer sathe। দেখতে থাকুন। এর মধ্যে চ্যানেল যদি সাবস্ক্রাইব করে না থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর দেখতে থাকুন goutamer sathe। বন্ধুরা, এখন আমরা মন্দিরে, এই রাজবাড়ি সিয়ারশোল রাজবাড়ির মন্দিরে, এই গর্ভগৃহে প্রবেশ করেছি, এবং যার জন্য এই রাজবংশ এখনও টিকে রয়েছে সেই 7 পুরুষ ধরে আমি আপনাদের সেই দৃশ্য দেখানোর চেষ্টা করছি। এবং এখানে যিনি রয়েছেন কুলদেবতা দামোদর চন্দ্রজিউ, আমরা সে সমস্ত কিছু আপনাদের জানাবো। প্রথমে পুরনো রাজবাড়িতে এই কুলদেবতা 1835 থেকে 40-এর মধ্যে ওনাকে নিয়ে আসা হয়, এবং কে নিয়ে আসেন, কেন নিয়ে আসেন, তারপর এই যে নতুন রাজবাড়ি যেখানে প্রমথনাথ মালিয়া, যিনি এখানে তো আগে অফিস ঘর ছিল, তো এই ব্যাপারগুলো একটুখানি যদি আমাদের জানান দিদি।
হ্যাঁ, অ্যাকচুয়ালি গোবিন্দ প্রসাদ পণ্ডিত, যেটা আমি আগেও আপনাকে বলেছি, উনি শৈব ধর্ম বিশ্বাস করতেন এবং ওনার দীক্ষা হয়েছিল, ওনার বাবাই ওনাকে দীক্ষা দিয়েছিলেন শিবের মন্ত্রে, এবং উনি সেই মন্ত্র নিয়ে উনি নিজের ডেলি যেটা সাধনা আছে, একটা ব্রাহ্মণ, কাশ্মীরি ব্রাহ্মণ হওয়ার ও একটা রিজন ছিল যে ওনাকে সেটা করা ওনার জন্য অনিবার্য ছিল, তো উনি সেটা করতেন। এবং তারপর উনি যখন কলকাতায় ইস্ট ইন্ডিয়া কোম্পানি জয়েন করবার আগে যখন উনি আলিপুর কোর্টে ছিলেন, তো ওনার কলিগসরা বলে যে আমরা একটু কামাখ্যা ঘুরে আসবো, তুমিও চলো। তো উনি কৌতূহলে উনি যান কামাখ্যা, এবং কামাখ্যাতে যে উনি সেখানে একজন অঘোরীর সঙ্গে ওনার পরিচয় হয়, যে ওনাকে এটা বলে যে তুমি শুধু শিবের সাধনা করে কিছু উপলব্ধি করতে পারবে না, তোমাকে শক্তির সাধনাও তার সঙ্গে করা উচিত। উনি এটাতে প্রবল বিশ্বাস রাখেন এবং উনি 10 মহাবিদ্যাতে তিনি দীক্ষিত হন এবং তারপর সেই সাধনা করে উনি এই সিয়ারসোল রাজ স্টেটটা উনি এস্টাবলিশ করেন। এখন তন্ত্র সাধনা ওনার একটা পার্ট অফ লাইফ ছিল, যেটা উনি বলেছেন যে উনি নিজের উত্তরাধিকারীদের এটাই বলে গেছেন যে উনি যে কিছু উপলব্ধি করেছেন সেটা সাধনার শক্তিতেই উনি করেছেন। এটা সম্ভব ছিল না যে একজন সাধারণ একজন কাশ্মীরি একজন পণ্ডিত তিনি এত এত মানে জমির উনি মালিক হলেন বা উনি একজন ইন্ডাস্ট্রিয়ালিস্ট হয়ে উঠলেন, সেটা কি করে হলো? উনি বললেন এগুলো সব কিন্তু একটা স্পিরিচুয়াল পাওয়ারের জন্য উনি পেয়েছেন। এবং সাধনা প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল আমাদের পরিবারের, তার জন্য তিনি বলে গেছেন যে সেটা করা ওনাদের উচিত, যদি ওনারা এই স্টেটটাকে যদি ওনারা রাখতে চান তাহলে। তো আমাদের বংশে কেউ না কেউ করে আর ক্যারি ফরওয়ার্ড হচ্ছে সেটা।
আচ্ছা, আর এইভাবেই ওনাকে পুজো দেওয়া হয়ে আসছে সেই সাত পুরুষ।
ও সাত পুরুষ ধরে দেখুন, আগে তো উনি তন্ত্র সাধনায় উনি প্রবল বিশ্বাসী ছিলেন, লাস্ট অব্দি ছিলেন। এবং উনি যখন সিয়ারসোল রাজ স্টেটটা উনি এস্টাবলিশ করেন, তারপর ওনার দু পুত্র মারা যায়, যখন দুজন অকাল, হ্যাঁ অকাল মারা যান।
মানে অকাল প্রয়াণ।
তারপর ওনার কন্যা হরসুন্দরী দেবী, তিনি কিন্তু অসুস্থ হয়ে যান, খুব অসুস্থ হয়ে যান। ওনার যখন উনি অসুস্থ হয়ে যান, প্রায় বংশটা শেষ হয়ে আসতে চলেছিল, তখন কোনো সাধু ওনাকে বলেন যে আপনি বিষ্ণুর শালিগ্রাম এনে আপনি স্থাপনা করুন, তাতে আপনার বংশ চলবে। তো সেই হিসেবে উনি দামোদর চন্দ্রকে আনেন। এটা আমার মনে হয় সামটাইম ইন 1835 উনি আনেন। উনি এনে ওনাকে এখানে এস্টাবলিশ করেন এবং ওনার মানে খুব বিশ্বাস রেখে এবং প্রাণপণে উনি ঠাকুরের সেবা করেন, অর্চন করেন। আর আজ অবধি 7 জেনারেশন আমরা সেটা করে আসছি। যেটা একটা সাধনার প্রতিক্রিয়াতে ওনার যে একটা উপলব্ধি ছিল, উনি তো 10 মহাবিদ্যাতে দীক্ষিত, কালী, তারা, ত্রিপুরা, ছিন্নমস্তা। উনি একটা উপলব্ধি করেছিলেন। উনি সেই উপলব্ধির মধ্যে ওনার বলা ছিল যে কৃষ্ণ আর কালীর মধ্যে কিন্তু কোনো তফাৎ নেই। কৃষ্ণের বীজ মন্ত্র ক্লিং, যেটা কালীরও আছে, এবং দুজনের মধ্যে কোনো পার্থক্যতা নেই। সেই হিসেবে ওনার খুব ইজি হয়েছিল, মানে কৃষ্ণের দামোদর তো কৃষ্ণের অংশ, তো উনি সাধনা করতে ওনার জন্য সে ডিফিকাল্ট হয়নি। যখন কি জাস্ট that তন্ত্র সাধনাতে ননভেজ আমিষ খেয়েও আপনি করতে পারেন, কিন্তু কৃষ্ণের সাধনাতে নিরামিষই চলে। হ্যাঁ হ্যাঁ, সে একটা পয়েন্ট ছিল এবং তিনি সেটা খুব স্ট্রিক্টলি আমরা অবজার্ভ করি। আমাদের এখানে কোনো মাছ মাংস চলে না রাজবাড়িতে।
বন্ধুরা, আমরা শুনলাম এই সিয়ারশোল রাজবাড়ির কুলদেবতা দামোদর চন্দ্রজিউ এবং তার এই রাজবাড়িতে কি করে এলেন, কে নিয়ে এলেন, কত সালে, সব কিছু জানলাম। এরপর আপনাদের আরও অনেক কিছু জানাবো, আরও অনেক রহস্য রয়েছে। চোখ রাখুন goutamer sathe. এই মন্দির দেখছেন এবং এই মন্দিরে কুলদেবতা তো রয়েছেন দামোদর চন্দ্রজিউ এবং তার সঙ্গে আর কোন কোন দেবদেবী রয়েছেন, শালগ্রাম রয়েছেন, দিদি আমাদের যদি একটুখানি দেখান।
হ্যাঁ, সর্বপ্রথম তো দামোদর চন্দ্রকেই আনা হয়। একদম উপরে দামোদর চন্দ্র আছেন। ওনার যখন কন্যার বিবাহ হয় সিঙ্গুরে, তো ওনার মতিলাল মালিয়ার সঙ্গে, তো মতিলাল মালিয়া ঘরজামাই থাকেন, তো ওনাকে সেখান থেকে আনা হয়। উনি এখানেই থাকেন শিয়ারশোলে। তো ওনার শালগ্রাম ছিলেন, তিনি হচ্ছেন শ্রীধর চন্দ্র।
আচ্ছা
মালিয়াদের হচ্ছেন ইনি কুলদেবতা শ্রীধর চন্দ্রদেব।
আচ্ছা, বাঁ দিকে, হ্যাঁ,
এই যে আপনি বাঁ দিকে দেখছেন ইনি।
আচ্ছা
এবং ওনাকে যখন আনা হয় তখন কথায় বলা হয়েছে যে দুটো শালিগ্রাম থাকবে না, তো আপনাকে তিনটে রাখতে হবে।
আচ্ছা
তারপর ওনার সঙ্গে রাখা হলো এই পাশে লক্ষ্মী জনার্দন।
আচ্ছা
তো তিনটে শালগ্রাম আমাদের আছে, তিন নয়, লক্ষ্মী জনার্দন দুটো সেপারেট আছেন।
আচ্ছা আচ্ছা,
তো এই তিনজনের পুজো মেন আমাদের হয়। তার সঙ্গে আমাদের নৃসিংহের পুজোটা আমাদের খুব প্রবলভাবে আমাদের চলে রাজবাড়িতে। নৃসিংহের আপনি দেখছেন যে সেটা আমাদের আদি শঙ্করাচার্যের এতে কি বলে ট্রেডিশনে আমাদের চালাতে হয়। এবং যেখানে দামোদর থাকেন বা আপনি জগন্নাথ থাকেন, আপনি দেখবেন যে সেখানে নৃসিংহের পুজো চলে। তো সেটা আছেন, গোপালও আছেন আমাদের, কারণ প্রমথনাথ মালিয়া পরে তিনি মথুরা যান এবং বল্লভাচার্যকে উনি ওনার ওখানে দীক্ষিত উনি হন। আর ওখান থেকে গোপাল এবং রাধাকৃষ্ণ আপনি দেখছেন, এই রাধাকৃষ্ণ হচ্ছে প্রমথনাথ মালিয়া রানা।
আচ্ছা
হ্যাঁ, বড় রাধাকৃষ্ণ আমার গুরুদেব আমাকে দিয়েছেন।
আচ্ছা, এই যে সমস্ত কিছু পিতলের।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা পিতলেরই আছে।
আর ওটাও বোধহয় মানে শিলার পাথর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা পাথরের আছে, ওটা পাথরের আছে। হ্যাঁ, ওটা আমার গুরুদেব আমাকে দিয়েছেন। আর আপনি এখানে দেখবেন কামাখ্যা আছে, ত্রিপুরা আছেন, মা ত্রিপুরেশ্বরী। এই পাশে কামাখ্যা আর ত্রিপুরার দুটো পীঠস্থান আছে শক্তির। তো ত্রিপুরার থেকে ওখানেও আমাদের পুজো যায় এবং কামাখ্যাতেও আমাদের পুজো যায়, ঠিক আছে। তো এইটাই আমাদের মেন। গণেশ লক্ষ্মী তো আছেনই আমাদের কাছে, আর জগন্নাথ দেবের ওখানে আছে প্রতিমা। তো জগন্নাথ দেব ওনারই ট্রেডিশন, আমরা জগন্নাথ দেবেরই ট্রেডিশন আমরা রথে বা আমাদের ডেলি যে দামোদরের পুজো হয় সেটা কিন্তু আমরা জগন্নাথ দেবকে ওনার ট্রেডিশনটা ফলো করি।
আচ্ছা
হ্যাঁ,
আচ্ছা, কিভাবে পুজো হয় নিত্যদিন? কখন পুজো হয়, কখন
সকালে ওনার মঙ্গল আরতি আছে, সেটা আছে 5:30, 5:15, 5:30টার সময় গ্রীষ্মকালে, আর শীতকালে আছে 5:30টার পর। তারপর ধরুন সকালে, হ্যাঁ, 9:30 10টায় ওনার পুজো আরম্ভ হয়।
মানে কখন কখন পুজোটা হয়, ঠিক আছে?
আর নিত্য পুজোর পর ওনার ভোগ লাগে, তিনটে থালির ভোগ হয়, অন্ন ভোগ হয়, যেটা তারপর আমরা বিতরণও করি, ব্রাহ্মণদের যায়, আর আমাদের বাড়িতেও ভোগ আমরা গ্রহণ করি। হ্যাঁ, আর সন্ধেবেলায় আমাদের আরতি, সন্ধেবেলায়, হ্যাঁ, 7টার সময়, গ্রীষ্মকালে 7টার পর, আর শীতকালে 6টার পর।
আর আচ্ছা আচ্ছা, আর সব দিনেই কি মানে শুধু রথ বলে নয়, যে কোনো দিনই কি সাধারণ মানুষের জন্য এই মন্দির খোলা থাকে?
হ্যাঁ, সকালেও খোলা থাকে, সন্ধেবেলায়ও খোলা থাকে।
আচ্ছা, তো বন্ধুরা, আমরা মন্দিরের যিনি রয়েছেন কুলদেবতা এবং তার সঙ্গে সব দেবদেবীরাই রয়েছেন, আপনাদের দেখালাম।
হ্যাঁ।
এরপর চলুন বন্ধুরা, সন্ধ্যা ঘনিয়ে এসেছে, আর কিছুক্ষণের মধ্যে কিন্তু সন্ধ্যারতিও হবে, আপনাদের দেখাবো। এবার থাকুন গৌতমের সাথে।